আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে একটা নতুন করলা গাছ লাগাইছি। এটা তো দেখানো ছিল বড় করলা, এখন আসলে এটা কি হবে, মানে করলাই হবে নাকি উস্তে হবে বুঝতেছি না। এখানে যে একটা ছোট্ট হচ্ছে ইয়ে আসছে, তা এটা কি উস্তের মতো লাগে, এখন আমি জানি না এটা কি হবে। যাই হোক, যা হয় আলহামদুলিল্লাহ। কিন্তু গাছটা মোটামুটি মাশাআল্লাহ স্বাস্থ্য ভালো আছে। এখন আল্লাহ কি করে জানি না। আমার যেহেতু গাছপালা মন মতো হয় না, তার জন্য আমার একটা টেনশন তো থাকেই। এই যে একটা বরবটি গাছ লাগাইছিলাম, খুব সুন্দর হয়েছিল, কিন্তু এখন এই যে এই অবস্থা, এই যে পাতা টাতা কুকড়ায় সব এই যে জাপ পোকা লেগে নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে একটা শশার চারা দিছি, আলহামদুলিল্লাহ এখনো ভালোই আছে, জানি না পরবর্তীতে কি হবে। আমার এই যে মিষ্টি কুমড়া গাছটা এই যে এভাবে মরে গেল। সব গাছগুলো এভাবে একটু বড় হয় মরে যায়, জানি না কেন এমন হয়। আর এই যে এটা পাতা কুকড়ায় গেছিল, এখন কেটে দিছিলাম, আবার মাঝে মাঝে দেখছি ভালো পাতা ছাড়তেছে, দেখা যাক ওটার ভবিষ্যৎ কি। আর এই যে মরিচ গাছগুলো সব পাতা কুকড়ায় গেছিল, সবগুলা কেটে দিছি, এখন এই যে পাতা বের হচ্ছে, জানি না পরবর্তীতে কি হবে। আর একটা দুঃখের বিষয়, আমি তো শুধু গাছপালা নিয়ে দুঃখ দুঃখের খবরই দিই, কারণ আমি পারি না হয়তো বা সবার মতো। এই যে মিষ্টি কুমড়া গাছটা উঠতেছে, এটারও বড় হইলে গাছগুলা যখন ছোট থাকে অনেক সুন্দর থাকে, এই যে নিচে বড় বড় পাতা ছিল, এখন যত বড় হয় এরকম হয়ে যায়। অবশ্য কম মাটিতে এই জন্য হইতে পারে, জানি না। তবে এটাও তো মাটি মোটামুটি এই যে বস্তায় অনেক আছে। লাউ গাছ দিছিলাম, কিন্তু সবকিছু ঠিক আছে, তবে লাউ গাছটা কেন এভাবে মরে যাচ্ছে জানি না। দাঁড়াও দেখায়। এই যে মানে আগাগুলা ঠিক থাকে, ওটারও আগা ঠিক আছে, আর তার পিছন থেকে এই যে এভাবে পাতাগুলা নেতায় যায় সব। আগের লাউ গাছটাও আমার এভাবে মরে গেছে, তখন আমি ভাবছিলাম যে হচ্ছে মানে হয়তো বা বেশি বৃষ্টি, ওই সময় তো অনেক বৃষ্টি ছিল, তার জন্য হচ্ছে মারা গেল। কিন্তু এখন তো দেখতেছি যে এটাও ওই অবস্থা, এখন তো বৃষ্টি নাই, পানিও যে বেশি দিই তা না, এই যে হালকার উপরেই পানি দিই, খুব বেশি পানি তো দিই না। এখন কেন এভাবে মরতেছে? এই যে এই গাছটারও কিন্তু এই যে ফুল চলে আসছিল, এই যে আমি জানি না এখন আমার এই অবস্থা হয় কেন আমি বলতে পারি না। আর যে সিম গাছ লাগাইছি, এই যে সিম গাছের পাতাগুলা এরকম হয়ে গেছে, এরকম কেন হয়ে যাচ্ছে এটাও আমি বুঝতে পারতেছি না। এই যে এখানে লাগাইছিলাম, এটাও তো মাটি মোটামুটি অনেক বেশি আছে, যে পুরা একটা বালতি ভরা মাটি। আমি ভাবছিলাম যে অনেক ভালো হবে মনে হয় গাছটা, কিন্তু এই গাছটাও এরকম হয়ে গেল। আর এই যে কালকে এই গাছটা রিপোর্ট করে দিচ্ছি, এটা মোটামুটি শরীর স্বাস্থ্য যাই আছে মোটামুটি আছে, দেখা যাক রিপোর্ট করার পরে এটা কি হয়। আর এই যে বড় গাছটা, এটাতে ফুল আসে ঝরে যায়, এখনো বেগুন ধরে নাই, এখন আবার নতুন করে ফুল আসছে, এই ফুল আসছে। এখন দেখা যাক কি হয়, থাকে কিনা, এখান থেকে বেগুন পাওয়া যায় কিনা। এই হচ্ছে অবস্থা। এই যে মরিচ গাছের এই যে এমন কেন হয় আমি বুঝতে পারি না, হয়তো আমার অভিজ্ঞতা নাই, আমি করতে পারি না। এই যে এটা একটা বারো ইঞ্চি টবে দিছি, তো হয়তো বা এটাও মাটি কম দেখে এই অবস্থা। এটাও অনেক স্বাস্থ্যবান একটা গাছ ছিল। তো আমার প্রত্যেকটা লতানো গাছই কি হয়, একটু বড় হওয়ার পরেই ওটা হচ্ছে এভাবে নষ্ট হয়ে যায়। আর এদিকে দেখো একটা বেগুন গাছ আছে, বেগুন গাছটা অনেক সুন্দর ছিল ওই যে ওটার মতো, কিন্তু এখন একটু বড় হয়ে এই যে পাতা এরকম হয়ে গেছে। এই পাতার উল্টা পাশে অনেক গুঁড়া গুঁড়া পোকা লাগছিল, ওগুলো আমি ধুয়ে তারপরে উপরে ছাই ছিটাই দিছি। এখন দেখা যাক যে এটা ঠিক হয় কিনা। যাই হোক, আমি হয়তো আমি পারি না। আর এই যে এখানে দুইটা আখ দিয়ে রাখছি, মাটি বাড়াইতে হবে, নাইলে এই দুটাও মরে যাবে। এখন আমি হয়তো বা পারি না, হুম হয়তো আমি পারি না, এটা আমার ব্যর্থতা। আসলে আমার অভিজ্ঞতা নাই তো গাছপালা করার, তার জন্য হয়তো আমি পারি না। আর তাছাড়া আমার তো নিজের ছাদ না, আমার নিজের কোনো ছাদ নাই, ওই বারান্দায় একটু করি। আর এখানে অফিসের একটু জায়গা সামনে উপরে আছে, তো এটা হচ্ছে আমি এখানে লাগাইছি, এই জায়গাটুকু আছে দেখে। তো এখানেও আমার এই একই সমস্যা, মাটি পাই না, বাসন পাই না। হ্যাঁ, আমি টব কিনতেই পারি, কিন্তু হঠাৎ টব কেনার পরে দেখা যাচ্ছে যদি এখানে আর করার মতো সুযোগ না থাকে তখন কি করব। এই জন্য বেশি টাকা খরচ করে টব কিনি না। তো শখ আছে, স্বাদ আছে, সাধ্য নাই, তার জন্য হচ্ছে কিছু করার নাই।
আমি কি করব, আমার খুব গাছ করার ইচ্ছা, কিন্তু থাকি ঢাকার শহরে। বাড়ি থাকলে করতে পারতাম মাটিতে, কিন্তু ঢাকার শহরে থাকি। হ্যাঁ, কিন্তু ঢাকার শহরে আমার নিজস্ব কোনো ছাদ নাই, নিজের কোনো ফ্ল্যাট নাই, তাই হচ্ছে করতে পারি না। তো সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো যেন আমি ভবিষ্যতে নিজের একটা জায়গা করতে পারি গাছ করার জন্য। যে এখানে আমি সবজির খোসা দিছিলাম অনেক, হয়তো বা আলু ছিল, এই যে আলু গাছ বের হচ্ছে। আর তাছাড়া আমি আলু গাছ লাগাইছি, এই যে এখানে গামলার মধ্যে কয়েকটা আলু দিয়ে রাখছি, এখানে গাছ বের হচ্ছে। জানি না, এখানেও তো বেশি একটা বড় গামলা না, মাঝারি সাইজ হবে কিনা। যাই হোক, আমার শখ আমি করি, এখন হোক না হোক কিছু করার নাই, কিন্তু খুব কষ্ট লাগে অনেক সময়। অনেকে দেখি যে এই যে এখানে একটা সিম গাছ দেখো, সিম ধরেও গেছিল, কিন্তু এই গাছটা এমনি সবুজ হলুদ হয়ে মারা যাচ্ছে। আর এই যে এই পোকাগুলা অনেক ঝামেলা করতেছে, এই যে এই পোকাগুলা। আমার শখ লাগে আমি করি, কিন্তু হয় না, আমার খুব মন খারাপ হয়। দেখি অনেক মানুষ যেমনে তেমনে দিয়ে রাখে হয়ে যায়। আমি আমার সাধ্যের মধ্যে অনেক চেষ্টা করি, কিন্তু তারপর যখন হয় না আমার অনেক মন খারাপ হয়। এই যে এই সিম গাছটা ওই যে এরকম কালার হয়ে যাচ্ছে, এটা দিচ্ছি এই বস্তার মধ্যে। এখানে মোটামুটি যেটুকু মাটি আছে এগুলো তো খাটো জাতের সিম হওয়ার কথা, এই যে হচ্ছেও মানে ও ধরতো, কিন্তু গাছটা কেন এমন হয় হয়ে যায় আমি এই সমস্যাটা বুঝতে পারি না। একটু বড় হইলেই মিষ্টি কুমড়া গাছ হোক, লাউ গাছ হোক, সিম গাছ হোক, বরবটি গাছ হোক, একটু গাছটা বড় হলেই এমন হয়ে যায়। কেন হয় বুঝতে পারতেছি না। কোনো খাবারের অভাবে। আমি তো সব কিছু দিয়েই মাটি তৈরি করি, যেমন নিম খলদি, হাড়গুঁড়া, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, এইসব দিয়েই তো আমি মাটি তৈরি করি। তারপরেও এমন হয় কেন জানি না। যাই হোক, হইলে কিছু করার নাই এখন। তারপরেও যেহেতু আমার ভালো লাগে আমি চেষ্টা করে যাব। আর সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে সাথে থেকো। সবার জন্য আমিও দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।